ভারতবর্ষ একটা ঐতিহ্যবাহী ও প্রাচীন দেশ, এটা তো আমরা সবাই জানি। দেশের আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে সভ্যতার নানা নিদর্শন, রয়েছে নানা ধর্মীয় স্থান, দেবদেবীর মন্দির। পুণ্য অর্জনের আশায় অনেকেই সেই সমস্ত মন্দিরে গিয়ে মাথা ঠুকে আসেন। এই সকল মন্দিরগুলোকে ঘিরে যেমন জনশ্রুতি রয়েছে, ঠিক তেমনই রয়েছে ইতিহাস, যা শুনলে চোখ কপালে উঠে যায় অনেকের। এমনই একটা মন্দির উত্তরাখণ্ডের শ্রীনগর থেকে অল্প দূরে অবস্থিত। এই মন্দিরের বিশেষত্ব হলো নিত্যদিনই কোনো না কোনো অলৌকিক ঘটনা কিন্তু ক্রমাগত ঘটে চলেছে এই মন্দিরে। কি সেই মন্দিরের নাম, কোথায় রয়েছে সেই মন্দির, কি এর বিশেষত্ব, সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। উত্তরাখণ্ডের এই মন্দিরের নাম ধরি দেবী মন্দির। মন্দিরের মূর্তিটা সকালে দেখতে লাগে একেবারে মেয়ের মতো, এরপরে বিকেলে এক যুবতীর মতো এবং অবশেষে সন্ধ্যায় এক বৃদ্ধা মহিলার মতন। ধরি দেবীর মন্দিরটা একটা হ্রদের ঠিক মাঝখানে অবস্থিত। দেবী মায়ের এই মন্দিরটাকে ঘিরে ওখানকার স্থানীয়দের বিশ্বাস, ধরিমা উত্তরাখণ্ডের চার ধামকে সুরক্ষা প্রদান করেন। পাশাপাশি এটাও বলা হয় যে ধরিমা তীর্থযাত্রীদের অভিভাবিকা দেবী। তবে ধরিমায়ের মন্দিরটাকে ঘিরে এক জনশ্রুতি রয়েছে। বলা হয়ে থাকে অনেক কাল আগে একবার ভয়ানক বন্যা হয়েছিল উত্তরাখণ্ডে। সেই বন্যায় অনেক কিছু ভেসে যাওয়ার পাশাপাশি এক মন্দির ভেসে যায়। ঠিক সেই সময় মন্দিরের উপস্থিত দেবী প্রতিমাটিও ভেসে উঠেছিল এবং আশেপাশের কোনো এক পাথরের সাথে ধাক্কা খেয়ে থেমে গেছিল। সেই সময়ই দেবী প্রতিমা থেকে এক দৈব কণ্ঠস্বর ভেসে এসেছিল। তাতে দেবী প্রতিমা নির্দেশ দিয়েছিলেন যে তার প্রতিমাটা যথাস্থানে মন্দির বানিয়ে প্রতিষ্ঠা করতে। এরপরে সকল গ্রামবাসীরা মিলে মন্দির নির্মাণ করে দেবী প্রতিমাটা স্থাপন করেন। ওখানকার পুরোহিতরা মনে করেন যে মায়ের মন্দির স্থাপন হয়েছে দ্বাপর যুগের পর থেকে। ওখানকার স্থানীয়দের যে কথা, সেই কথায় দু হাজার তেরো সালে ধরিমায়ের মন্দিরটা ভেঙে ফেলা হয়েছিল ও দেবী প্রতিমার আসল জায়গা থেকে তাকে সরিয়ে অন্য জায়গায় বসিয়ে দেওয়া হয়েছিল, যার কারণে নাকি সেই বছরে প্রচণ্ড বন্যা হয়েছিল উত্তরাখণ্ডে। স্থানীয়রা মনে করেন যে দেবী প্রতিমাটা ষোলোই জুন দু হাজার তেরো সালে সন্ধে নাগাদ সরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, যার কয়েক ঘন্টার মধ্যেই ওই রাজ্যে বিপর্যয় নেমে এসেছিল।
পরে পুনরায় মন্দির তৈরি করা হয় সেই আগের জায়গায় এবং দেবী মূর্তিকে প্রতিষ্ঠাও করা হয় সেই আগের জায়গায়, এবং তারপর থেকে এখনো পর্যন্ত উত্তরাখণ্ডে সেই রকম বড় বিপর্যয় কিন্তু আসেনি। কেমন লাগলো আজকের এই প্রতিবেদন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।